তো আমাদের ভাই, আমাদের রাহবার, আমাদের বন্ধু হযরতুল আল্লাম মুজাহিদ মিল্লাত আল্লামা হক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আল্লাহ তাআলা হযরতকে দ্রুততম সময়ে আমাদের মাঝে ফিরিয়ে আসার এবং বাতিলের রক্তচক্ষু উপেক্ষা করে বাতিলের প্রতিরোধ প্রতিবাদের যে স্লোগান তিনি তুলেছিলেন, আবারও ময়দানে এসে ইমান প্রিয়, ইসলাম প্রিয়, ইমানদার যুবক, বৃদ্ধ সবাইকে সঙ্গে নিয়ে প্রতিবাদের যে ধারা তিনি চালু করেছিলেন, সেটা আবারও অব্যাহত রাখার, মঞ্জিলে মাকসাদে পৌঁছার জন্যে, ময়দানে কাজের জন্যে আল্লাহ তাআলা তাকে আবারও আমাদের মাঝে ফিরিয়ে আনেন। শয়তান যুগে যুগে তার পদ্ধতি পাল্টায়, সময়ের আলেমদের কর্তব্য চলে আসে সেই নতুন নতুন পদ্ধতিগুলোকে সাধারণ মানুষের সামনে উন্মোচিত করা, মুখোশ খুলে দেওয়া। শয়তান তার ধারা চেঞ্জ করবে, সময়ের আলেমরাও সেই নতুন ধারার চক্রান্ত সম্পর্কে উম্মতকে সজাগ করবে, সচেতন করবে। এটাই তো সময়ের আলেমদের দায়িত্ব। সেই দায়িত্বের অংশ হিসাবে আমিও সময়ের কিছু ফিতনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। আচ্ছা, নবী আলাইহিস সালামের আগমনের আগে মক্কায় কাফের ছিল না ছিল না? কিন্তু তাদের সম্পর্কে না, নবীর নবুয়তের পরে যারা অস্বীকার করছে ওদের সম্পর্কে। তাইলে আমরা সহজে বুঝার জন্য বলবো, আবু জাহেলদের সম্পর্কে আল্লাহ এই আয়াতগুলো নাজিল করেছে। কাদের সম্পর্কে? আবু জাহেলদের। একা আবু জাহেল না, আবু জাহেলের সাথে সাঙ্গপাঙ্গ যারা আছে সবাই, সভাপতি, সেক্রেটারি, মহাসচিব সহ আরো যা আছে এগুলা। আবু জাহেলদের বক্তব্য ছিল দুইটা। এক, কোরআন শুনবা না। দুই, যেখানে কোরআনের আলোচনা হবে, তিলাওয়াত হবে, সেখানে হট্টগোল তৈরি করবা, তার মানে কাউরে শুনতেও দিবা না। বলেন কয়টা? আবু জাহেলদের বক্তব্যের মূল পয়েন্ট কয়টা? নিজে কোরআন শুনবা না, কাউকে শুনতেও। যেমন আল্লাহ বলছেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
বলেন বক্তব্য কয়টা? এক, কোরআন নিজে শুনবা না, আরেক হচ্ছে কাউকে।
কাফেরদের বক্তব্যের মূল পয়েন্ট কয়টা? নিজে কোরআন শুনবা না, কাউকে শুনতে কেন? লাআল্লাকুম তাগলিবুন, তাইলেই আশা করা যায় তোমরা জয়ী হবা, জয়ী থাকবা। তার মানে এরা বুঝছে জয় পাইতে হইলে মানুষকে কোরআন থেকে দূরে সরায়া রাখতে হবে। মানুষ কোরআনের সাথে যুক্ত হয়ে গেলেই তাদের সাথে আর আমরা পারবো না। কাফেরদের কথা। মূলত বক্তব্যটা কাফেরদের না, মূলত বক্তব্যটা ইবলিসের। কার? ইবলিস যুগে যুগে যুগের আবু জাহেলদেরকে দিয়া এই বক্তব্যটা দেওয়ায়। কেন? কারণ ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাহকে রব থেকে বিচ্ছিন্ন করা। এটা আমার কথা না, এটা ইবলিসের নিজের কথা। কোরআনে আল্লাহ ইবলিসের কথাটা উঠাইয়া দিয়েছেন আমাদেরকে সতর্ক করার জন্যে। সূরা আরাফ 16 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আল্লাহ যাদের কারণে আমারে তাড়াইছেন আমি ওদেরকে ছাড়বো না। বলে কি করবি? বলে তারা যেই রাস্তা দিয়ে আপনার কাছে আসবে সিরাতে মুস্তাকিম, আমি ওই রাস্তায় বসে যাব, ওদেরকে আসতে দিব না। এটা ইবলিসের চূড়ান্ত টার্গেট, বান্দাহকে রব থেকে বিচ্ছিন্ন করা। এই টার্গেট পুরা কিভাবে করবে ইবলিস চিন্তা করছে। চিন্তা কইরা ইবলিস পদ্ধতি বের করছে যে বান্দাহকে রব থেকে বিচ্ছিন্ন করার একমাত্র পদ্ধতি কি সেটা? বলে বান্দাহকে কোরআন থেকে দূরে সরাইয়া দাও, বান্দা অটোমেটিক রব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা বোঝার জন্য সূরা রহমানের প্রথম 3 আয়াত একটু খেয়াল করেন। আল্লাহ বলছেন 3 আয়াত, অর্থ খেয়াল করেন, সিরিয়াল খেয়াল করেন, মনোযোগ। 1, রহমান আল্লাহ। 2, যিনি কোরআন শিখালেন। বলেন 2 নম্বরে কি? কোরআন শিক্ষা কয় নম্বরে? 3, খালাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করলেন। তো মানুষ সৃষ্টি কয় নম্বরে? কোরআন শিক্ষা কয় নম্বরে? মানুষ সৃষ্টি কয় নম্বরে? এবার বলেন তো, আসলেই কি আমরা আগে কোরআন শিখছি না আগে মানুষ হইয়া দুনিয়ায় আসছি? আগে কোরআন শিখছেন কেডা? তো খারান আপনারে দেখি ওয়াজ বাদ, আপনারে বুজুর্গ করে দেখি আজকে যে মার পেট থেকে কোরআন শিক্ষা আইছে, আসেননি দুই একজন? আমরা দুনিয়ায় আগে আসছি, বড় হয়েছি, মাদ্রাসায় গেছি, তারপরে কোরআন শিখছি। তাইলে আমাদের সৃষ্টি আগে, কোরআন শিক্ষা পরে।
কোরআন শিক্ষা 3 নম্বরে, মানুষ হিসাবে সৃষ্টি আমাদের 2 নম্বরে আগে। অথচ আল্লাহ মানুষ সৃষ্টির ব্যাপার আনলেন 3 নম্বরে, কোরআন শিক্ষা আনলেন 2 নম্বরে। তাহলে আমাদের বুঝ মতো সিরিয়াল আক পিস হয়েছে কিনা? কথা বুঝছেন নি আপনারা? সিরিয়াল আক পিস হয়েছে কিনা? আমাদের বুঝ মতো হওয়া দরকার ছিল এমন, আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কুরআন। আমাদের বুঝ মতো কোরআন শিক্ষা 3 নম্বরে যাওয়ার কথা। এই যে কোরআন শিক্ষারে আল্লাহ আগে আনলেন, মানুষ সৃষ্টি পরে নিলেন, এই সিরিয়াল আক পিস আল্লাহ কেন করলেন? মুফাসসিরিনরা এর জবাব দিতে দিতে এইরকম কিতাব বানাইছেন। আমরা অত জবাবের পেছনে ছুটলে এটা নিয়েই বয়ান শেষ হবে, দরকার নাই। আমি খুব সাধারণ মানুষ যেই দুইটা অর্থ বুঝে ওই দুইটা অর্থ বলি মুফাসসিরদের কথা। এর মধ্যে একটা বলবো শুধু বুঝার জন্যে, আরেকটা বলবো ইনশাআল্লাহ আমাদের আলোচনাকে আগায় নেওয়ার জন্য। এক ব্যাখ্যা এটা, আল্লাহ কোরআন শিক্ষার ব্যাপার 2 নম্বরে আনার কারণ আল্লাহ আমাকে আপনাকে জানাইয়া দিচ্ছেন, এরে বান্দা, আমি তোদেরকেই আগে বানাইছি, কোরআন পরে শিখাইছি, এটাই ঠিক। তবে কোরআন শিক্ষার ব্যাপারটা আগে কেন আনলাম? তোকে বোঝানোর জন্যে যে যদি তুই কোরআন শিক্ষায় শিক্ষিত হস তাইলে আসলে তুই মানুষ, নাইলে দেখতে মানুষ, আসলে মানুষ না। একটা উদাহরণ দিলে আরো সুন্দর বুঝবেন। একটা বেডি আছিল তাসলিমা নাসরিন, মনে আসেনি না ভুলে গেছে? মহাব্বতের নাম ভোলা তো যায় না। এই বেটি একটা লেখা লেখছিল এক বইয়ের মধ্যে, কি যে এই পেট আমার, আমার পেটের মধ্যে আমি যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিব। নাউজুবিল্লাহ পড়ে লাইছে, আমি তো আলহামদুলিল্লাহ পড়ি। কেন? কারণ এই বেটির কথা ঠিক আছে। আসলে আপনারা হুদা না বুঝাই নাউজুবিল্লাহ কইছেন, এই বেটির কথা ঠিক আছে। এই বেটির এই বক্তব্যের কারণে আল্লাহর কোরআনের সিরিয়ালটা বুঝছি, আল্লাহর কথা ঠিকই কইছে। কেন? কারণ এই বেটি এই বক্তব্য দিয়া জানাইছে, সেই বক্তব্য কেন দিছে? কারণ সে কোরআনী শিক্ষায় শিক্ষিত না, এই জন্যে আসলে সে দেখতে মানুষ, আসলে মানুষ না। কারণ হচ্ছে যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নেওয়া, এটা তো মানুষের চরিত্র না, এটা তো কুত্তার চরিত্র। তাসলিমা বুঝাই দিছে আল্লাহর কথাই ঠিক। আমি যেহেতু কোরআনী শিক্ষায় শিক্ষিত নই, এই জন্য আমার মুখ দিয়া যা বাইর হয় মানুষের কথা বাইর হয় না। আমি দেখতে মানুষ, আসলে একটা সুল্লা কুত্তি। কোন কুত্তি? সুল্লা কুত্তি। কারণ সাধারণ কুত্তার তো চুল থাকে না, এটার তো চুল আছে, এর লেগে আমি এটার নাম দিছি সুল্লা কুত্তি। কোন কুত্তি বলে?
এটা হলো এক ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা আমাদের আলোচনাকে আগায় নেওয়ার জন্য দরকার, সেটা শুনেন। আয়াতগুলোকে উপর থেকে নিচের দিকে সাজান। উপরে আর রহমান, মাঝখানে আল্লামাল কোরআন, নিচে খালাকাল ইনসান। উপরে রহমান, মাঝখানে কোরআন, নিচে ইনসান। বলেন, উপরে রহমান, সবাই বলেন, উপরে, মাঝখানে, নিচে। আল্লাহ যেন বলছেন, বান্দারে, আমি রহমান উপরে, তুমি মানুষ নিচে। আমি রহমানের রহমত যদি তুমি মানুষ পর্যন্ত আনতে চাও, দুনিয়ার কোন তন্ত্রে মন্ত্রে ইজমার সিস্টেমে কাজ হবে না। রাস্তা একটাই, রহমান আর বান্দার মাঝখান দিয়া কোরআন ঢুকায়া দাও। কোরআন ঢুকবে তো বান্দার সাথে রহমানের সম্পর্ক হবে। বান্দা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে তো রহমানের সাথেও, রহমান থেকেও বিচ্ছিন্ন হয়ে যাবে। এই খবর শয়তানের আছে না নাই? এই জন্যে শয়তানের চূড়ান্ত টার্গেট রহমান থেকে, রব থেকে বান্দাকে বিচ্ছিন্ন করার জন্যে সে পদ্ধতি গ্রহণ করেছে কি, যে বান্দাকে কোরআন থেকে দূরে সরায়। কিন্তু শয়তান বড় বাটপার না চালাক? বলাবেন কথা কও, চালাক না বাটপার? চালাক আর বাটপারের পার্থক্য কি?